নাই। তারা যদি সেদিন থাকতো রাতে, বাংলাদেশে ওই সময় শেখ হাসিনার পতন ঘটে। এবং হেফাজতের আন্দোলনে মির্জা আব্বাসের অংশগ্রহণ করে নাই, মুনাফিকি করেছিল, যার জন্য শাপলাতে অনেক আলেম শহীদ হয়েছিল। যদি ওই সময় এই মির্জা আব্বাসের গাদ্দারির কারণেই শাপলার হত্যাকাণ্ডের ঘটনা ঘটনা সংঘটিত হয়েছিল। সৃজনশীল ব্যাখ্যা সহকারে দিচ্ছি, সেটা হলো যখন হেফাজতের বাইরে আসছিল, রাতের সন্ধ্যার দিকে আক্রমণটা শুরু হয়েছিল, সবাই প্রতিরোধ দাঁড় করিয়েছিল। জামায়াত ইসলাম শিবিরের বাইরে ছিল পল্টনের ওই গেটটাতে মুহুর্মুহু অ্যাটাক চলতেছিল, সাউন্ড গ্রেনেড চলতেছিল। ওই সময় সবাই বিএনপিকে আহ্বান জানিয়েছিল, বিএনপি নেতাকর্মীরা ছিল, কিন্তু উচ্চতর বডি, যেই বডির মধ্যে অধিকাংশ হলো ইন্ডিয়ান এজেন্ট, তারা সেই সময় সিদ্ধান্ত নিতে পারে নাই। তারা যদি সেদিন থাকতো রাতে, বাংলাদেশে ওই সময় শেখ হাসিনার পতন ঘটে। এবং দুই হাজার ওই সময় শাপলার যে হত্যাকাণ্ড হয়েছিল, ওই হত্যা আহ্বান জানাইছিল। যদি ওই সময় বিএনপি অংশগ্রহণ করতো, খালেদা জিয়া চেয়েছিল, স্ট্যান্ডিং কমিটিতে যারা ছিল তারা দেয় নাই।
খালেদা জিয়া নিজে আহ্বান জানাইছে।
এবং ঢাকা শহর কন্ট্রোল করে কে? মির্জা আব্বাস, উনি সবাইকে নিবৃত করে রেখেছিল। এগুলো ইতিহাস একদিন না একদিন মানুষের সামনে আসবে, তাদের বিচার করবে। শুনেন, মির্জা আব্বাস এ ঢাকায় গুলিস্তানে চাঁদাবাজি, একটা হলো পকেটের আপনার যে মোবাইল চুরি হয়,
পরে আসেন, আপনি যেটা বলছেন আগে সেটা বলেন প্লিজ, কাইন্ডলি ওইটা এক্সপ্লেইন করেন যে ওই
এটা এক্সপ্লেনেশন দিয়েছি। মির্জা আব্বাসের নামে দুর্নীতির মামলা ছিল। এদিকে আসেন, আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। আপনার প্রত্যেকটা জায়গায় কথা। মির্জা আব্বাসের নামে দুর্নীতির মামলা হয়েছিল, কয়টা মামলা হয়েছিল বলেন তো?
কত সালে?
গত পনেরো বছর ধরে। এর আগেও যখন ক্ষমতা ছিল,
ওই সময় তো আপনাদের নামেও ভুয়া মামলা হয়েছে, তাহলে কি সেগুলোও কি সত্য?
না, মির্জা আব্বাসের নামে ভুয়া মামলা হয় নাই। আপনি পত্রিকা পড়বেন, আপনি পত্রিকা পড়বেন, ওইখানে মির্জা আব্বাসের নামে প্রচুর দুর্নীতির মামলা আছে। এবং তার বউ কি বলছে জানেন? সে বলছে
ভাই, এটার একটু দয়া করে আপনি একটু পত্রিকার আলোকে বা কোনো
সেটা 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 উনি বলেছিল যে হস্তশিল্প করে, হস্তশিল্প করে, বুঝছেন তো? আমরা এই জায়গাটা।
এই কথাটি।